Hello আমেরিকার আজকের আয়োজনে ওয়াশিংটন স্টুডিও থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তাহিরা কিবরিয়া। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের এ সপ্তাহের অনুষ্ঠানে রয়েছে আমাদের চারিপাশে ঘটে যাওয়া কিছু ঘটনা আর কিছু কথা। তাহলে দেরি না করে চলুন আমাদের মূল আয়োজনে যাওয়া যাক। আজ আমাদের অনুষ্ঠানে রয়েছে জঙ্গিবাদ নিয়ে একটি প্রতিবেদন এবং আরও থাকছে একজন সঙ্গীত শিল্পীর সঙ্গে সাক্ষাৎকার। ওয়াশিংটন ভিত্তিক একটি গবেষণা প্রতিষ্ঠান বিশ্বব্যাপী জঙ্গিবাদ দমনের ওপর জোর দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছেন। সেই প্রকাশনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকর্মী সেলিম হোসেন।
সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার রিপোর্টটির প্রকাশনা অনুষ্ঠানে বললেন, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন স্থানে ISIS, Al Qaeda, Taliban, Boko Haram সহ নানা জঙ্গি গোষ্ঠীর তৎপরতা এখন বিশ্ববাসীর প্রধান ভীতি।
They pretty much want the same things. I mean, if they can get them, right? They'd like the chance to get a job, to do well, to provide for their family. They prefer the rule of the law to the rule of the secret police.
একটি ভালো চাকরি, আইনের শাসন, মত প্রকাশ এবং সরকার গঠনে মত দেওয়ার স্বাধীনতা, এগুলো মানুষের মৌলিক মূল্যবোধ।
Uh, and any time they're free to choose, they would like to have the freedom to choose their government and to choose to break their government.
মধ্যপ্রাচ্যের এত যুদ্ধবিগ্রহ, সন্ত্রাস, জঙ্গিবাদ সত্ত্বেও তারা জানে তারা কি জন্যে সংগ্রাম করছে।
And, you know, these are basic universal aspirant values.
এই মৌলিক মূল্যবোধ প্রতিষ্ঠার জন্যই তারা সংগ্রাম করে চলেছেন।
And uh, even amongst all the turmoil of the
যুক্তরাষ্ট্রের সাবেক প্রতিরক্ষামন্ত্রী এবং কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার সাবেক পরিচালক লিওন পেনেটা বললেন, যুদ্ধবিগ্রহ চলে আসছে মানব ইতিহাসের হাজার হাজার বছর ধরেই। বিশ্ব থেকে সন্ত্রাস নিরসন করা এবং সন্ত্রাস মোকাবেলার লক্ষ্যে কাজ চলছে।
Uh, that we've been able to establish some stability in these countries, whether it's Syria, whether it's Yemen, whether it's Libya. Uh, if we've provided some stability.
আমরা কিছু কিছু স্থানে স্থিতি প্রতিষ্ঠায় সমর্থ হয়েছি। সিরিয়া, ইয়েমেন, লিবিয়া এসব ব্যর্থ দেশেই জঙ্গিবাদের বিস্তার ঘটছে। সনাতনী কায়দায় নয়, এখন তা তথ্য প্রযুক্তি এবং ইন্টারনেটের মাধ্যমেই ছড়াচ্ছে। ফলে তরুণ প্রজন্মের মধ্যে আশা জাগানোর কাজ করতে হবে, তাদেরকে ভবিষ্যতের উন্নয়ন এবং সাফল্য অর্জনের আশা দিতে হবে। যুক্তরাষ্ট্র সরকারের মুসলিম সম্প্রদায়ের সাবেক বিশেষ প্রতিনিধি এবং কাউন্সিল অন ফরেন রিলেশনসের adjunct senior fellow Farah Pandit বললেন, কেন তরুণরা জঙ্গিবাদে আকৃষ্ট হচ্ছে, এর পেছনে কি রয়েছে?
They are recruiting uh, a demographic that is Muslim. They, at the current time, are not going after other religious uh, affiliated people. So you're not seeing them go after Christians and Jews and Hindus and Buddhists. They're looking at Muslim youth. So here's what's happening with Muslim youth around the world from my perspective.
তারা অন্য ধর্মের মানুষকে টার্গেট করছে না, খ্রিস্টান, ইহুদি, হিন্দু, বৌদ্ধদের তারা টার্গেট করছে না, মুসলমানই তাদের মূল টার্গেট।
One, the millennial young people are connected. They're digital. Is growing.
জঙ্গিবাদ নিরসনে মুসলমানদের দায়িত্ব কি, এ প্রসঙ্গে অল ডালাস এরিয়া মুসলিম সোসাইটির এবং ইন্টারফেথ পিস কর্পসের চেয়ারম্যান ইমাম মোহাম্মদ মজিদ বললেন,
Muslim American, they Would like to be looked at at prospects, not suspects. Also, I founded or worked with the uh, members of my community to establish an organization called Muflihun.
American মুসলমানরা চায় তাদেরকে সন্দেহ নয়, বরং সম্ভাবনাময় হিসেবেই দেখা হোক, তারা নিরাপত্তার হুমকি হোক, এটা তারা চান না। এদেশের উন্নয়নে আমেরিকান মুসলমানরা অবদান রেখে চলছে। এই রিপোর্টটি বাংলাদেশ সহ সকল দেশের জন্য গুরুত্বপূর্ণ। আমরা চাই দেশে দেশে জঙ্গিবাদ নিরসনে স্থানীয় প্রয়াস বাড়ুক, সমাজ, সংসার, পরিবার অংশ নিক জঙ্গিবাদ প্রতিরোধে এবং নিরসনে। Selim Hossain, Voice of America.
গত কয়েক দশক ধরে বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের একটি সুপরিচিত নাম মাকসুদুল হক। তিনি খুব সম্প্রতি ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত ফোবানা সম্মেলনে অংশ নেওয়ার জন্য বাংলাদেশ থেকে এসেছিলেন। সেই সময়ে তার সঙ্গে নানা বিষয় নিয়ে কথা বলেছেন আমাদের সহকর্মী আহসানুল হক।
আমাদের আজকের অনুষ্ঠানের অতিথি বাংলাদেশের একজন অত্যন্ত জনপ্রিয় কণ্ঠশিল্পী। জন্ম হয়েছিল উনিশশো সাতান্ন সালে ঢাকার অদূরে নারায়ণগঞ্জে। ষোলোই সেপ্টেম্বর তার জন্মদিন। তিনি সত্তরের দশকের মাঝামাঝি পেশাদারিভাবে গান করতে শুরু করেন। কথা বলছি মাকসুদুল হক, আমাদের আজকের অতিথি। কেমন আছেন
এই thank you so much Hasan, খুবই ভালো আছি।
আপনি? যুক্তরাষ্ট্রে এই প্রথম আপনার ব্যান্ড সহ গান করতে এসেছেন, অভিজ্ঞতাটি কেমন? কারণ ইতোমধ্যেই আপনি বেশ কিছু কনসার্ট করেছেন।
বেসিক্যালি আমরা আট ছয় সপ্তাহেরও কম, পাঁচ সপ্তাহ আছে, এর ভিতরে আমরা already we done about six shows, most of them in and around New York, আলবানিতে করেছি, জামাইকাতে করেছি, most in and around New York.
এই যে এই যে জিনিসটি আপনি গলায় পরেছেন গামছা, এইটা যেমন বর্ণময়, আপনার গানের ক্যারিয়ারটাও খুব বর্ণময়। কারণ আপনি ইংরেজি গান করতেন, তারপর আপনি ফিডব্যাকে বাংলা গান করতে শুরু করলেন এবং আধুনিক ব্যান্ড সঙ্গীত করতে শুরু করলেন, এবং তারপর আপনি বাউল গান নিয়ে এক্সপেরিমেন্ট, পরীক্ষা নিরীক্ষা, রবীন্দ্রনাথের গান নিয়েও পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং এখনও গাইছেন। আপনি রক, বাংলার রক, জ্যাজ রক ফিউশন ধরনের গান করেন। তো এই যে বর্ণময় এত ধরনের গান, এত ধারার গান, এটার কারণ কি? আপনি তো একটা ধারাতেও থাকতে পারতেন।
আসলে আমার মনে হয় শুধুমাত্র আমি গানকে গান হিসেবে দেখিনি, একটা ব্যাপক অ্যাজ অ্যান আর্টিস্ট আমি শুধুমাত্র গান করি তা না, আমি কিন্তু ছবি পছন্দ করি, আমি আমি স্কাল্পচার পছন্দ করি, আমি মিউজিশিয়ানদের পছন্দ করি। তো গানের ক্ষেত্রে যে নিজে গান করতে যাই, আমার আমার মানে আমার ক্যানভাসটা অনেক বড়। এক ধরনের গান করবো, আমার মনে হয় আমি খুব বেশি রকম বৈচিত্র্য চাই জীবনে। আর যতদিন বেঁচে আছি কত রকম বৈচিত্র্যপূর্ণ জিনিস আমি সমাজকে তথা আমার দেশকে, আমার জাতিকে আমি উপহার দিতে পারি, এইটাই কিন্তু থাকে। আমার কিন্তু কাজ খুব বেশি না, আমি চল্লিশ বছর মিউজিক ক্যারিয়ার, আমার বারোটা বা তেরোটা অ্যালবাম।
গান চল্লিশটা মতো গান, which is not lot of song. অনেক শিল্পীর কিন্তু কয়েক শত গান আছে।
আপনি প্রথম দিকে যেমন ইংরেজি গান, তারপর ফিডব্যাকের সাথে আপনার একটা অত্যন্ত জনপ্রিয় গান হচ্ছে মেলায় যাই রে, এবং পরবর্তীতে আমার খুব প্রিয় একটি গান আছে গীতি কবিতা এক, গীতি কবিতা দুই, এবং ক্রমশ আপনি একসময় গানে জঙ্গিবাদের বিরুদ্ধেও কথা বলতে শুরু করলেন, ধর্মান্ধতার বিরুদ্ধেও কথা বলতে শুরু করলেন। আমার কাছে মনে হয়েছে যে আপনার গানের এজ বা ধার ক্রমশ আপনি বাড়িয়েছেন। এই যে জঙ্গিবাদটা আপনার গানের মধ্যে আসলো কেন?
আসলে যখন আমি ছিয়ানব্বইতে গানটা করি, পঁচানব্বইতে গানটা লিখি, ছিয়ানব্বইতে গানটা রিলিজ হয় পারওয়ারদিগার, তখন কিন্তু বিশ্বে কোথাও আল কায়দার নামটা কেউ আসে নেই, বাংলাদেশের জেএমবির নাম আসে নেই। অপরদিকে মানে এখন তো দাইশটা এগুলো তো মানুষ কল্পনা করতে পারতো না, ছিয়ানব্বইতে সিনারিও ছিল না। আমি বিশেষ করে তাসলিমা নাসরিনের ঘটনা থেকে যদি ধরি, seventy four eighty four eighty five থেকে যখন শুরু হলো, আমি বিষয়গুলো খেয়াল করছি সুদানের চেষ্টা হচ্ছে, টেররিস্ট রাষ্ট্র বলতে কিন্তু সুদান, আফ্রিকা এইসব জায়গায়, লিবিয়া, এছাড়া কিন্তু এমন কিছু ছিল না। তো বাংলাদেশকে একটা এইসব কারণে টেররিস্ট রাষ্ট্র হিসেবে করার চেষ্টা চলতেছে তখন বিভিন্নভাবে, তো কষ্ট পেতাম। না আসলে তো আমি বাঙালি, আমি তো জানি আমার মানে আমার শেকড়টা কোথায়। সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতা তো আমার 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 সংস্কৃতি না, এবং এটা আমাদের এই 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 চর্চাটাই হলো অপসংস্কৃতি। মানে আমরা যদি সাম্প্রদায়িকতা বা যে কমিউনাল শব্দটা যদি আমরা চিন্তা করি, সেটা তো এটা ব্রিটিশরা এসে আমার আমার সাম্রাজ্যবাদ এসে আমার দেশে আমার মানুষের ভিতরে বপন করলো এই বীজটা, হিন্দু মুসলমান মুসলমান দিয়ে শুরু হলো। কিন্তু আমাদের বাপদাদার সময় শুনেছি হিন্দু মুসলিম রায়ট, আমাদের জন্মতে আমরা এই জিনিসটা দেখিনি। যদি হয়েছে একেবারে হয়নি তা না, but it was not in a scale যেটা আমরা ফর্টি সেভেনের পার্টিশনের সময় দেখেছি। তবে হ্যাঁ, একাত্তর যেটা আমি দেখার সৌভাগ্য হয়েছে আমার, it was very very important for me. কেন দেখো, একাত্তরে এই ধর্মকে নিয়েই তো বিষয়টা হলো। আর প্রথমে ওরা আমাদের ভাই ব্রাদারকে মারছে, আমাদের বাপদাদাকে মেরেছে, সেটা হয়তো আমরা অনেক টলারেন্ট, আমরা কিন্তু সহ্য করে নিয়েছি। কিন্তু একাত্তরে ওরা আরেকটু বাড়িয়ে দিল, আমার ভাব ভাই ভাই আমার একটা ভাই ব্রাদারকে আমার বাপদাদাকে মারলো, মেরে আমার মার বোনের গায়ে হাত দিল, এবং সেটা ফলশ্রুতি হলো বাংলাদেশ। আমার মা বোনের গায়ে যখন হাত পড়লো তখন আল্লাহও বরদাস্ত করলো না, আমাদের দেশটাকে স্বাধীন করে দিল। কার কাছ থেকে? এই অসুস্থ লোকগুলোর কাছ থেকে। এবং এখন তারা চেষ্টা করছে, সেটা সেটা যেই ধর্মই হোক, ধর্ম আমার পবিত্র, আমার সেই পবিত্র ধর্মের উপরে হাত দেওয়ার চেষ্টা করছে। এবং বিশ্বাস করে আসান, আমি সবাই বলছি না, এটা করতে গিয়ে ওদের এই দফা বাংলাদেশে এই সাম্প্রদায়িকতা, এই মৌলবাদের কবর হবে।
সন্ত্রাসবাদের বিরুদ্ধে আপনি যে অবস্থান নিয়েছেন সেটা সত্যিই প্রশংসনীয় এবং আশা করব যে আরও অন্যান্য শিল্পীরাও এগিয়ে আসবেন সন্ত্রাসবাদের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে যারা অপরাধ করেছে তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়া ছাড়া আসলে কোনো বিকল্প নেই। এতক্ষণ আমরা কথা বললাম বাংলাদেশের জনপ্রিয় শিল্পী মাকসুদুল হক তার সাথে। আশা করি সাক্ষাৎকারটি আপনারা সবাই উপভোগ করেছেন। সবাই ভালো থাকুন। Ahsanul Haque, Voice of America.
এই ছিল আমাদের আজকের Hello America. আশা করি আজকের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। এখানে জানিয়ে রাখি, ইউটিউবে আমাদের ভিডিও দেখতে পারেন, VOA বাংলা চ্যানেলে, ফেসবুক ফ্যান পেজেও আপনার মতামত জানাতে পারেন আমাদের অনুষ্ঠান সম্পর্কে। আজ এ পর্যন্তই। এনটিভিতে আবারও আগামী সপ্তাহে আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আমি Tahira Kibria, Voice of America.